এই মাহফিলটা দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। গত বছরে মাহফিল হয়েছে। গত বছরের মাহফিলটা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করা হয়েছিল। প্রশাসন মৌখিকভাবে প্রথমে অনুমতি দিয়েছিল। যেদিন মাহফিল সেদিন সকালবেলায় জানা গেল মাহফিল হবে না, উপরের নির্দেশ নাই, অনুমতি নাই, প্রশাসন অনুমতি দিচ্ছে না। ছোট ছোট নেতা কর্মীদের হাতে পায়ে ধরে সর্বশেষ অনুমতি নেওয়া হলো, তাও আবার সময় বেঁধে দেওয়া হলো এগারোটা থেকে বারোটার মধ্যে, বারোটা পার করা যাবে না। সাড়ে এগারোটার সময় এই রাস্তায় পুলিশ দাঁড়িয়েছিল, বারবার ফোন দিচ্ছিল, মাহফিল কেন এতক্ষণ, মাহফিল বন্ধ করেন, ওপরের নির্দেশ না হলে খবর আছে, সমস্যা হবে, মাহফিল বন্ধ করেন। ওই সমস্ত কুলাঙ্গাররা এখন কোথায় গেল? কোথায় সেই কুলাঙ্গারেরা? তাকায় দেখো, মাদ্রাসাতুজ্জামান আল ইসলামিয়ার মাহফিল হচ্ছে, এক পয়সাও কাউকে দেওয়া লাগে নাই, কারো কাছে ধর্ণা দেওয়া লাগে নাই, কোন নেতার কাছে যাওয়া লাগে নাই, কোন পুলিশি অনুমোদন লাগে নাই। মাহফিল হচ্ছে, মাহফিল হবে, আর কোন বেজন্মা এই মাহফিলের উপরে আর কোন নিষেধাজ্ঞা দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? ওই বেয়াদবেরা কোথায় যারা আল্লাহর কথাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, তারা আজকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেছে। এমনকি মানুষকে নির্যাতন করতে করতে, নিপীড়ন করতে করতে এমন একটা জুলুমের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যার কারণে মানুষ রাস্তায় নেমে পড়েছিল। মুহূর্তের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমার ভাইয়েরা, এটা শুধু ওই ছাত্র জনতার আন্দোলনে নয়, বরং এরকম হাজার হাজার মাহফিলে বক্তাদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছিল, হাজার হাজার মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কোরআনের আওয়াজকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফাইনালি ধরেই ফেলেন। এমন ধরা ধরছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জুতা পিটা করে ক্ষমতা থেকে নামায় দিছে। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহ রাব্বুল আলামিনের মায়ের। আশা করেছিল চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত থাকবে, কিন্তু আল্লাহ ওই চল্লিশকে ঘুরাইয়া চব্বিশে নিয়ে এসে তাদের তাখতে তাউসকে নাস্তে নাবুদ করে দিয়েছেন।
আমার ভাইয়েরা, হাজারো আলেমের দু চোখের পানির বিনিময়ে, হাজারো নির্যাতিত নিপীড়িত মানুষের পানির বিনিময়ে, দু চোখের পানির বিনিময়ে বাংলাদেশ আবারও যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের কথা বলছে। আমরা চাই আগামীতে we want justice, যেমন করে ছাত্র জনতা চেয়েছিল যে আমরা we want justice, আমরা ন্যায় নীতি চাই, ন্যায় বিচার চাই। ঠিক অনুরূপ বাংলাদেশ, আগামী বাংলাদেশ আমরা চাই কোরআন দিয়ে শাসন হোক, ইসলাম দিয়ে শাসন হোক। আমরা চাই আগামীর বাংলাদেশ টুপিওয়ালারা শাসন করবে, কথা কন ঠিক কিনা?